যেহেতু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষের মাহফিল, ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন। ঈদে মিলাদুন্নবী আমি অনেকবার বলেছি, ঈদে মিলাদুন্নবী আমাদের জন্য জায়েজ করার জন্য আপনাদের ফতোয়া লাগবে না। আমি আজকে দেখলাম ব্রাহ্মণবাড়িয়া ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে এক দল আলেম এখন পাবলিসিটি করতেছেন যে সুন্নিদের ঈদে মিলাদুন্নবী ভণ্ডখানা ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও, ঈদে মিলাদুন্নবী চলবে না, করা যাবে না, ভণ্ড বলতেছে। তা আমি একটু কষ্ট পাইলাম যে রাসূলের আগমনটা যারা অস্বীকার করে, ঈদ মানেই ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের আগমনটা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনটা যারা অস্বীকার করে, তা মিলাদ শব্দের অর্থ যদি জন্ম হয়, তাহলে যে মৌলভী সাহেব, যে আলেম সাহেব এটার বিরোধিতা করতেছেন, তিনি কি জন্মগ্রহণ করেন নাই? কথা বলেন। জন্ম একমাত্র নাই স্রষ্টার, সৃষ্টির জন্ম আছে। যেটা বলেন ঠিক কি না? আর এটার জন্য দলিল দেওয়ার জন্য ইমাম সাহেব যেহেতু আছেন, আপনারাও আছেন, বেশি লাগবে না, সূরা ইখলাস থেকে আপনারা পড়েন। বিস বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এ মুসলমান, গভীর মনোযোগ, লম্বা আলোচনা নাই, যেটুকু সময় আলোচনা করব। রব্বুল আলামিন ডাক দে বলেন, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ। কুল আপনি বলেন, কি বলেন? আল্লাহ বলেন, হাবিব আপনি জানায়া দেন আমি আল্লাহ। পৃথিবীর মধ্যে কাউকে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই, ঠিকই না? আল্লাহর কোন জন্ম হয়েছে? কারো থেকে নিছে, কারোরে দিছে, কারোরে দেন নাই, কারো থেকে নেন নাই। নবীজি জন্ম নিছেন, নবীর বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতিমা, নানার নাম আবজরি, নানির নাম বাররা। এ মুসলমান বংশ কুরাইশ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই দুনিয়ার মধ্যে ধরা দামে আগমন করেছে রাহমাতাল লিল আলামিন। এইটা যিনি অস্বীকার করে, এর মতো বোকা, এর মতো গাধা দুনিয়ার মধ্যে থাকতে পারে না। কারণ ঈদ মানে আনন্দ, মিলাদ মানেই জন্ম বৃত্তান্ত। সুতরাং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির আগমন, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ বন্ধুগণ, গভীর মনোযোগ। সুতরাং রব্বুল আলামিনের মার নাম কি, বাবার নাম কি, দাদার নাম কি, বংশ পরিচয় জানতে চাই।
কারণ জন্ম না একমাত্র রব্বে কারিমের, আমার আল্লাহর জন্ম আছে আমার নবীর। এমনকি যে আলেম সাহেব ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে তার বাড়ির গরু ছাগল পর্যন্ত জন্ম আছে, তার নিজের জন্ম আছে, গরু ছাগলের আছে, ভেড়া পাখির আছে, পশু পাখির আছে, সব কিছুর জন্ম আছে। কিন্তু আমার নবীর জন্মটা যারা অস্বীকার করে সে কেমন মানব আমার বুঝে আসে না। কারণ এই মানবগুলো ইসলামের শত্রু, ইসলামের বন্ধু হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আস্তে হইতে না, জোরে হইতে, এই যুবকরা ছেলেরা তোরা দিই মাঝে মাঝে গজল টজল গায়ে ফাটিয়ে দিই, জোরে বল না আল্লাহুম্মা সাল্লি, মারহাবা জোরে। আরে নূরের নবী প্রেমের ছবি, নূর নবী প্রেমের ছবি, আশেক গণের জান। মায়া মেনার কোলে আসিল পূর্ণিমার চাঁদ, বলেন মায়া মেনার নবী ধরায় আসিয়া সিজদাতে পড়িয়া রাসূল কানসে উম্মতের লাগিয়া, এখনো কান্দেন হাবিব আমার, এখনো কান্দেন হাবিব আমার, ওরে নূরেরই রওজায় মায়া মিনার কোলে আসিল পূর্ণিমার চাঁদ, বলেন মায়া মিনার নবী ধরায় আসিল অন্ধকার দূর হইয়া আলো ফুটিল, সিনুরের আলোয় পাইল যারা, সেই নূরের আলো পাইল যারা ধন্য জীবনে।
ধন্য হলো নবীর প্রেমিক ভয় নাই মরণে। ওগো ধন্য হলো নবীর প্রেমিক ভয় নাই মরণে। নূর নবী প্রেমের ছবি আমার, নূর নবী প্রেমের ছবি আসে গণের জান। মায়া মেনার কোলে আসলো পূর্ণিমার চাঁদ, বলেন মায়া মেনার কোলে। এ দুনিয়ার মুসলমান, এখন জন্ম নিয়ে যদি আলোচনা করি রাত অনেক হয়ে যাবে, আপনাদেরকে সময় দিতে পারবো না। আমার বাবারা যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, এখন ঈদ ঈদ বললেই তো মনে একটা আনন্দ লাগে না, কষ্ট লাগে? আমাদের কিন্তু আনন্দ লাগে, কারণ আজকে যারা নবীর জুলুসের বিরোধিতা করে মিছিল দাও, আজকে যারা নবীর আগমনের কথা শুনিয়া যাদের মুখটা মলিন হয়ে যায়, শুনে নাও বাবা, শুনে নাও, ওরে ঈদের কথা ঈদ তোমরা জানো, ঈদুল আজহা ঈদুল ফিতর দুইটা ঈদ, আর তিনটা ঈদ মানো না। মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। বাবা লম্বা আলোচনা আগে বলছি, একটু দ্রুত কথা বলবেন। কয়টা ঈদ? আরো জোরে বলেন কয়টা? এ ছেলেরা জোরে বলো কয়টা? ওয়াজ শিখতে হবে, যেহেতু সুন্নি আকীদার মাদ্রাসায় লেখাপড়া করো, এখান থেকে এমন ভাবে জীবন গড়ে নিতে হবে, হাজার হাজার বাতিলেরা যখন আসবে আমির হামজার মতো জীবন দিয়ে দিবা, বেলালের মতো জীবন দিয়ে দিবা, মুসলমান শুনে না উমরের মতো গর্জন মারবা এই পৃথিবীর মধ্যে, কারণ ইসলামের জন্য লড়াই করে বাঁচার জন্য চেষ্টা করবা। রাত ডাক দে বলবে রব্বি করিম, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে জিন্দা থাকবো ঈমান নিয়ে বাঁচতে চায়, মরণ যদি এসে যায় ঈমান নিয়ে মরতে চায়। জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা,
سيدنا مولانا محمد
আরো জোরে বলেন আল্লাহুম্মা। আসেন না উপরে। মাওলানা এমন হাবিব আমার মুক্তির কারণে ওই মুফতি সাহেব, রসুল বলছেন, কি বলছেন? আমার নবীজি বলছে এই দুনিয়ার মধ্যে আমার নবীজি আসছে, হায়াতি খায়রুল লাকুম, আমার নবীর হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন না মারহাবা।
মারহাবা।
এই জন্য বলেন এমন হাবিব আমার মুক্তির কারণে ওফাতের পরেও নবীজি পাপী উম্মতিরে না ভুলিল। নবী কফাতি খয়রুল লাকুম, আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। এই দুনিয়ার মধ্যে আগমন করলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। উলামায়ে ইকরাম যারা আছে গো, এরা নবীর আগমনে যারা খুশি হইতে পারো নাই তারা ইন্তেকালেও খুশি হও নাই। নবী ইন্তেকাল করেছে উম্মতের জন্য, দুনিয়া আগমন করেছে উম্মতের জন্য, সেই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন সৃষ্টিময়, রসুল আপনার কারণে বিশালে ভুবনে আল্লাহ জির পরিচয়। আল্লাহ সিনার একমাত্র দলিল হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন। এখন আলামিন নবীরে না সিনা আল্লাহ চিনবি কেমনে? আল্লাহর দলিলই তো রাহমাতাল লিল আলামিন। সেই নবীরে না সিনা যদি আল্লাহ চিনতে চাও, কসিন কালো আল্লাহ চিনা সম্ভব নয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? এ মুসলমান, বলতেছিলাম মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা গো। এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও যুবক বন্ধুরা আমার, বৃদ্ধ বাবারা, ছাত্র ভাইরা লিখে নাও, জানতে হবে। এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো মুসলমান ইয়াউমুল জুম্মা। পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। এই পাঁচটা ঈদ মুসলিম মিল্লাতের সর্বশ্রেষ্ঠ ঈদের নাম হলো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যে ব্যক্তি মানে না, ওর মতো গদ্দবর গাদার পিছে নামাজ হবে না। জোরে বলেন ঠিক কি না? এর নবীর মিলাদকে যারা স্বীকার করে রে, এ আবার কেমন মানব, এ আবার কেমন দানব? কারণ কুল কায়নাত সবাই নবীর মিলাদ স্বীকার করে, আর আমার দেশের কিছু আলেমরা স্বীকার করে। আরে মুসলমান শুনে নাও, শুনে নাও, তাহলে আমরা ঈদ পাইলাম। এখন ওনাদের ধারণা দুইটা ঈদ জায়েজ, একটা হলো ঈদুল ফিতর, এখানে পাওয়া যায় যাকাত ফিতরা, আর একটা ঈদ ঈদুল ফিতর ঈদুল আযহা, যেটা পাওয়া যায় কুরবানির চামড়া, গরুর চামড়া, ছাগলের চামড়া। চামড়া পাইলে খুশি হয় যারা, এদের জন্য ঈদুল আযহা উত্তম। আর যাকাত ফিতরার টাকা পাইলে যারা খুশি হয়, এদের জন্য উত্তম হলো ঈদুল ফিতর। আর ঈদে মিলাদুন্নবী খরচ করতে হয় টাকা, এই জন্য তাদের কাছে না যায়। জোরে বলেন ঠিক কি না? ও মৌলভী সাহেব, বাড়ি বাড়ি গুইরা ভিক্ষে করো, চামড়ার টাকার ব্যবসা করো। দেখবেন বড় বড় সাইনবোর্ড লাগায় দেয় কুরবানির চামড়া মূল্যবান চামড়া আমাদের এতিমখানা নিল্লা বোর্ডিং এ দান করবেন। ভিখারির বাচ্চারা সারা জীবন ভিখারি করিস, ভিক্ষে করিস, আর দুশ্মনের রাসূলের সঙ্গে বিদ্রোহী করিস। কারণ রাসূল রাসূলের ঘর হলো কি মাদ্রাসা হলো কার ঘর? কথা কয় না কেন? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মসজিদ কার ঘর? মসজিদ হলো আমার আল্লাহর ঘর। মাদ্রাসা কার ঘর? নবীর ঘরের জন্য ভিক্ষা করিস। নবী কইছে না ইসা আমরা ব্যবসা কর? নবীজি কইছে নাকি ওই আপনার ই নিয়ে কোন সাহাবী নিছে চামড়া নিছে, কোন সাহাবী এইবার যাকাত নিছে, কোন সাহাবী এইরকম নিয়ে নিয়ে মাদ্রাসা চালাইছে। আমার দেখাইতে হবে জমক মাদ্রাসা চালাইছিল অনেক সাহাবী। ঈদে মিলাদুন্নবী কোন সাহাবী পালন করছে? এই রে কাম সারছে। চামড়া ব্যবসা কোন ব্যবসায়ীদের এখন বড় কষ্ট। যদিও আমার আওয়াজটা, আমার কথা শুনে অনেকে কষ্ট পাবেন, সবচেয়ে বড় কষ্ট এই ছোট মাসুম বাচ্চাদেরকে ভিক্ষা করায়। এই জন্য মাঝে মাঝে বলে ভিক্ষা করা মাদ্রাসায় ছেলে মেয়েদের পড়তে দেবেন না, প্রয়োজন স্কুলে পড়ুক। যারা লেখাপড়া শিখে যারা দুশ্মনের রাসূল হবে।